অষ্টমীর দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে ঘরের ঠাকুরের পুজো করে শাশুড়ি মায়ের জন্য লুচি তরকারি বানিয়ে ওনাকে খাইয়ে চলে এসেছি ঘুটকে পাড়ার বিবেকানন্দ পাঠচক্রে। এখানেই তো আজকে সারদা মাকে দুর্গা জ্ঞান করে পুজো করা হবে। আর এই হলুদ শাড়িটা পরে আছি, এই শাড়িটা দিয়েছেন বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মেয়ে মঙ্গলা মা। আমি ঠিক করেছিলাম একটা শুভ দিনে মায়ের দেওয়া শাড়িটা পরবো। হলুদ শাড়ি আমি ভীষণ ভালোবাসি। আজকে মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের চরণে প্রণাম জানিয়ে শাড়িটা আমি পরেই নিলাম। এখানেই আমরা দুপুরের প্রসাদ পাবো। এবার তো আমাদের পুষ্পাঞ্জলি হবে না, শ্বশুরমশাই মারা গেছেন, কাল অশৌচ, তাই মন্দিরে পুজোও আমরা সেভাবে দিতে পারিনি। বিকেলবেলায় আবার আমার বড় একটা দায়িত্ব আছে জানো, বড় বৌদি বাড়িতে এখন লুচি ভাজবে, তাই হিয়া জয়ীকে নিয়ে ঠাকুর দেখাবার দায়িত্ব পড়েছে আমাদের দুইজনের উপরে। চারজনে মিলে বেরিয়ে পড়লাম। প্রথমেই হিয়া জয়ী ছোটবেলার বান্ধবী শুভ্রাদের বাড়িতে এসেছি ঠাকুর দেখতে। এখানে 3 বছর হলো পুজো হচ্ছে, আমি কোনোদিনও দেখিনি, এই প্রথম এলাম। শুভ্রার পিসিমণি মিঠু আমার ছোটবেলার বান্ধবী। বাড়ি ঢুকে প্রথমেই মিঠুর সাথে দেখা, ছোটবেলার অনেক স্মৃতি আমাদের দুজনে রোমন্থন করে নিলাম। খুব ভালো লাগলো দুজন দুজনকে দেখে। বাড়িটাও সুন্দর, মায়ের মুখখানাও অপূর্ব হয়েছে। সেই সুযোগে শুভ্রাকে মাঝে রেখে হিয়া জয়ী দু তিনজনে মিলে ছবি তুলে নিল। এরপর আরও কত জায়গায় ঠাকুর দেখা বাকি আছে, হিয়াকে নিয়ে বেরিয়েছি। দাঁড়াও, কত জায়গা হিয়া চেনে যেটা আমি পিসিমণি হয়ে চিনি না গো। প্রথমেই চলে এসেছি হরগৌরী পাড়ার ঠাকুর দেখতে। এখানে ওই যে ছোটবেলার হারিয়ে যাওয়া শৈশব, সেই নিয়ে থিম হয়েছে, অপূর্ব সুন্দর প্যান্ডেল, সঙ্গে মায়ের মুখখানা। আর ভিড় তো সেখানে হবেই ফটোশ্যুটের, আমরাও ফটোশ্যুট করে নিলাম গো। তারপর চলে এসেছি তাঁতিপাড়ার বনেদি বাড়ি ঠাকুর দেখতে। এখানটা হিয়াই চেনে, আমি চিনতাম না। আর এই বাড়িতে একজন মারা গেছে, অশৌচ চলছে, তাই অন্যজনের দ্বারাই পুজো হলো। রাস্তার মাঝেই ভূতের দর্শন। এই বাড়িটায় ঢুকতে গিয়ে দেখছি বাঁ দিকেই ভূত, আমাকে এমন তাড়া করেছে, পা ভেঙে যাবার জোগাড়। ওই দেখো গাছের উপরে ভূত, জানো কি ভয়ঙ্কর একটা পরিবেশ করেছে এরা। আমি জানতাম না, তাহলে আমি কিছুতেই যেতাম না। জ্যান্ত দুর্গার পাশে ছবি তুলে নিলাম। এইগুলো সব আতোহাট পাড়ায় করেছে গো। এই যে জ্যান্ত দুর্গা আর অসুর। তারপর চলে এসেছি ঘোষহাটে রামকৃষ্ণ সেবাশ্রমে। এখানেও আমরা আগে আগে বারে আমরা এখানে পুষ্পাঞ্জলিও দিয়েছি, প্রসাদও পেয়েছি। আর নিয়মিত আগে এখানে আসতাম সন্ধ্যারতির সময়। এখন সিউড়ি থেকে বাড়ি আসি, কাজকর্ম সেরে আবার ছুটে সিউড়ি চলে যেতে হয়। ঘোষহাটটা তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তাই সেইভাবে আসা হয় না। এই বছরে একবারই আসি। খুব ভালো লাগলো। এখানেও তো হিয়াজয়ীর ফটোশ্যুট করে শেষ হচ্ছে না। জায়গাটা তো সত্যিই সুন্দর। ভালো থেকো, সুস্থ থেকো, মায়ের কৃপায় তোমাদের সবার ভালো।